স্যান্ডউইচ বানাবো আজকে, সেজন্য একটা স্যান্ডউইচ ব্রেড কিনে নিয়ে আসছি। দেখেন ব্রেডের, আপনারা এরকম ব্রেডটা হাতে নেবেন, নিয়ে ব্রেডের ডেটটা ভালো করে দেখে নেবেন, কারণ ব্রেডের ডেট চলে গেলে কিন্তু এটা নষ্ট হয়ে যায়। আমি নতুন একটা ব্রেড নিয়ে নিয়েছি। এখন দেখেন আমি এভাবে সবগুলো উপকরণ তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, এখন ঘি দিয়ে দিব। এখানে যে ভাজার জন্য আমি চিকেন, ডিম, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়েছি। আর এখন ঘি অ্যাড করে দিব। সবগুলো উপকরণ আমি ভালো করে ভেজে নিব। দেখেন এখানে আমি এই যে ব্রেডগুলো আমি কিউব সিস্টেম করে স্যান্ডউইচের সিস্টেম করে কেটে নিয়েছি। এখানে আমি যা যা ভেজে নিয়েছি সবগুলো উপকরণ অ্যাড করে দিয়েছি স্যান্ডউইচের উপরে। ব্রেডগুলো আমি কিউব করে নিজের হাতেই কেটে নিয়েছি। এটা স্যান্ডউইচ কাটিং। বাস আমি এখানে ব্রেডের উপরে সবগুলো যে ভেজে নিয়েছি অ্যাড করে দিয়েছি। আমি একটু বেশি বেশি করে দিয়েছি, খেতে যেন একটু বেশি মজা লাগে। দেখেন কত সুন্দর করে আমি উপকরণগুলো অ্যাড করেছি। পেঁয়াজ, কাঁচামরিচ, মরিচ, ধনিয়া পাতা, একটা ডিম দিয়েছি আর এক পিস মুরগির গোশতের বুকের অংশটুকু আমি নিয়েছি। দেখেন কতটা সফট হয়েছে আর উপর থেকে হয়েছে অনেকটা ক্রিস্পি, খেতে অনেকটা জুসি জুসিও হয়েছে, রসালো হয়েছে। উপর থেকে দিয়ে দিয়েছি আমি সস। বাস আমার স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। এটা আমি আমার নিজের মতো করে বানিয়েছি, আপনারা অন্যভাবে বানাতে পারেন। আমার কাছে মেয়োনিজটা ভালো লাগে না, কাঁচা ডিম বমি আসে, তাই আমি কাঁচাভাবে ডিমটা দেইনি, আমি ডিমটা ভেজে নিয়েছি, আমার মতো করে আমি বানিয়েছি।